চল্লিশ বলে অপরাজিত একান্ন, এরপর আবার চুয়াল্লিশ বলে চৌষট্টি। বাংলাদেশ টাইগার্সের হয়ে শেষ দুই ম্যাচে আফিফ হোসেনের দুটো ইনিংস। ধীর লয়ে তিনি ফিরছেন রানে, কিন্তু বড্ড বেশি দেরি কি হয়ে গেল নাকি এখনও সময় আছে বাকি? সম্ভাবনার প্রদীপ জেলে আফিফ হোসেন ধ্রুব শুরু করেছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে যাত্রা। অনবদ্য সব স্মৃতির সাথেও জড়িয়ে আছে তার নাম, কিন্তু অফ ফর্মের গ্যারাকলে তিনি প্রায় হারিয়ে যেতে বসেছিলেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দল থেকে ছিটকে যাওয়ার পাশাপাশি আলোচনার বাইরেও চলে গিয়েছিলেন তিনি। টাইগারদের জার্সি গায়ে শুরু হওয়া অফ ফর্মের ধূসরতা ছড়িয়ে গিয়েছিল ঘরোয়া ক্রিকেটেও। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগেও তিনি রান করতে বেজায় ধুঁকেছেন। সর্বশেষ আসরে মাত্র একটি অর্ধশতক এসেছিল তার ব্যাট থেকে। তিনশো সতেরো রান নিয়ে তিনি ছিলেন টুর্নামেন্টের আটত্রিশতম রান সংগ্রাহক। অথচ তার হওয়ার কথা ছিল বাংলাদেশের মিডল অর্ডারের নতুন দিনের কাণ্ডারি। দীর্ঘ সময় তার পেছনে ব্যয় করেছে Bangladesh ক্রিকেট বোর্ড। লম্বা সময় ধরে তিনি ছিলেন জাতীয় দলের সাথে, একাদশে না থাকলেও স্কোয়াডে ঠিকই জায়গা পেয়েছেন। কিন্তু সেই তিনি এখন জাতীয় দলের ভাবনাতে রয়েছেন বেশ খানিকটা পেছনে। এর মূল কারণ তার ব্যাটে রান না পাওয়া। দীর্ঘকায় ব্যাটার নন তিনি, চাইলে ভীষণ আগ্রাসী হতে পারবেন না। আর এখানেই বরং বাংলাদেশ দল করেছে ভুল। তাকে ফিনিশার বানানোর একটা ব্যর্থ প্রচেষ্টা চালিয়েছে টাইগার টিম ম্যানেজমেন্ট। জোর করে তার কাছ থেকে নিংড়ে নিতে চেয়েছে আগ্রাসন, আর সেটাই বরং কাল হয়েছে তার জন্যে। তিনি বরং হতে পারতেন মিডল অর্ডারের স্থিতিশীল স্তম্ভ, হতে পারতেন না এখনও সুযোগ পেলে তার পক্ষে মিডল অর্ডারের দৃঢ়তার প্রতিচ্ছবি হওয়া সম্ভব। খুব বেশি বয়স যে তার হয়েছে তা নয়, মাত্রই তো পঁচিশ পেরিয়ে ছাব্বিশের দিকে এগিয়ে যাচ্ছেন। স্বাভাবিক নিয়মে দিন পার করলেও এখনও অনেক সময় সার্ভিস দিতে পারবেন আফিফ। এই মুহূর্তে তাই আফিফের বাউন্স ব্যাক করা প্রয়োজন। সেই প্রক্রিয়া তিনি ইতোমধ্যে শুরু করে দিয়েছেন। টানা দুটো টি টোয়েন্টি ইনিংসে ফিফটি বেশ ইতিবাচক বার্তা। ধ্রুবের এই ইতিবাচক প্রত্যাবর্তন যাত্রা তার নামের মতোই হোক ধ্রুব। তবে সেজন্য তার ব্যাটিং রোল পরিবর্তন প্রয়োজন। চার পাঁচের নিচে তাকে ব্যাটিং করতে পাঠানো বরং আত্মঘাতী সিদ্ধান্ত। বাংলা টাইগার্সের হয়ে তিনি অর্ধশতক দুটো হাঁকিয়েছেন চার নম্বরে ব্যাট করতে নেমে, সেটাই বরং তার জন্য হতে পারে আদর্শ। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।